আজ আমি তোমাদের সাথে আমার মায়ের হাতের রান্না একটা তোমাদের কাছে শেয়ার করব। প্রথমে ছোটো ছোটো করে আলুগুলোকে কেটে নিতে হবে। তারপর ভালো করে ধুয়ে নিয়ে একটা বাটির মধ্যে আলুগুলোকে সব কিছু রেখে দিতে হবে। এরপর রসুনগুলোকে এবং আদাগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে নাইস কাটিং কেটে থালার উপর রাখতে হবে। আলুর সাইজগুলো খুব একটা বড় এবং খুব একটা ছোটো হবে না, মিডিয়াম হবে। এরপর টমেটোগুলোকে সুন্দর করে ধুয়ে সাইজ সাইজে কেটে কেটে ছোটো ছোটো করে টুকরো টুকরো করতে হবে। একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর রসুনগুলোকে সুন্দর করে ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। তারপর কড়াই তেল দিয়ে গোলমরিচ দিয়ে চিনি দিতে হবে, যাতে তরকারিটা একটু লাল করা যায়। এবং গরম মশলা চাইলে এখানে তোমরা দিতেও পারো, তাতে কোনো অসুবিধা হবে না। কিছুক্ষণ পরেই তেলের মধ্যে পেঁয়াজটা ঢেলে দিতে হবে। পেঁয়াজটা ঢালার পর কিছুক্ষণ পেঁয়াজটাকে নাড়াচড়া করতে হবে, যাতে পেঁয়াজটা ভালো করে তেলের সাথে মিশে যায়। পেঁয়াজ যদি ভালো করে তেলের সাথে না মিশে যাবে তাহলে গ্রেভির কালারটা, গ্রেভিটা সুন্দর করে হয় না। যতক্ষণ না পেঁয়াজটা গলে না যাচ্ছে ততক্ষণ খুন্তি দিয়ে এপাশ ওপাশ করে করতে হবে। এরপর পেঁয়াজের উপর আদা এবং রসুনের মিক্সটা দিয়ে মিশিয়ে দিতে হবে সুন্দর করে এবং খুন্তি দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে নিচে না বসে যায়। কিছুক্ষণ এরকম চলার পরে আদা, রসুন এবং পেঁয়াজের উপরে হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। হলুদের গুঁড়ো কালার আনে, হলুদের গুঁড়ো না দিলে ফ্যাকাশে ফ্যাকাশে টেস্ট হয়ে যায়। তারপরে সানরাইজের লঙ্কা গুঁড়ো ভালো করে দিয়ে দিতে হবে। সানরাইজের লঙ্কা গুঁড়ো দু রকমের পাওয়া যায়, একটা হচ্ছে প্রচুর ঝাল হয়, একটা হচ্ছে মিডিয়াম ঝাল এবং ওর সাথে কালার থাকে। যেটা তোমাদের পছন্দ সেটা তোমরা আনবে। সুন্দর করে মিক্সড করার পরে হলুদ এবং লঙ্কা গুঁড়ো, আদা, রসুন, গোলমরিচ, তেলের সাথে পেঁয়াজ কুচো, টমেটো, সুন্দর একটা কালার তৈরি হবে, গ্রেভির কালার। সবাই বলে যে তরকারি গ্রেভিতেই হয় সুন্দর। যতক্ষণ না সুন্দর একটা গ্রেভি তৈরি হচ্ছে ততক্ষণ আর কিছু তার মধ্যে ফেলতে যাবে না। তারপর এই দারুণ জিনিসটা, যেটা দেখলে আমাদের বাঙালির সবারই জিভে জল চলে আসে। মিডিয়াম সাইজের পিসগুলোকে কেটে কেটে চিকেনটাকে সুন্দর করে ধুয়ে সাথে পেঁয়াজ, হলুদ, তেল মিশিয়ে সুন্দর করে ওটাকে মাখিয়ে নিতে হবে। তারপর ফুটন্ত মশলার গ্রেভি কড়াই একটু চিকেনের মশলা দিয়ে দিতে হবে, চারপাশটায় ছড়িয়ে দিতে হবে।
এবং যদি তুমি একটু ঝাল খেতে চাও তাহলে আর একটু ঝাল ওর চারপাশে দিয়ে দিতে হবে। তারপর সুন্দর করে খুন্তি দিয়ে এপাশ ওপাশ করে মশলাটাকে, গ্রেভিটাকে মিক্সড করতে হবে। 5-6 মিনিট এভাবে রাখার পর সুন্দর করে একটা গন্ধ ছাড়বে চারপাশে, আর এই গন্ধতেই সব খাওয়া হয়ে যায়। এরপরে যদি এক্সট্রা টমেটো বেঁচে থাকে তাহলে টমেটোগুলোর উপর দিয়ে দিতে হবে ছোটো ছোটো সাইজ করে। টমেটোটা সুন্দর করে গলে যাওয়ার পর 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করতে হবে। তারপর ছোটো ছোটো আলুর সাইজগুলো যেগুলো তুমি কেটেছিলে সেগুলো কড়ার মধ্যে ঢেলে দিতে হবে সুন্দরভাবে। সুন্দর করে ঢেলে দেওয়ার পর মশলাগুলোর সাথে আলুটাকে ভালো করে মিক্সড করতে হবে, যাতে পুরো মশলা আলুর সাথে ভালো করে মিশে যায়। সবসময় খুন্তিটা নাড়তে হবে, কারণ যাতে নিচে না বসে যায়। নিচে বসে গেলে পোড়া পোড়া গন্ধ একটা দেবে তরকারির মধ্যে, সেটা যদি কখনো না হয়। এরপর আলু মিশ্রণ হয়ে গেলে মশলার মধ্যে চিকেনটা ফেলতে হবে। সুন্দর করে খুন্তি দিয়ে চিকেনটাকে ভালো করে মিশিয়ে এক্সট্রা আলু যদি থাকে চিকেনের উপর সেটাকে ফেলে দিতে হবে। দেন আলু এবং মশলা যেটা গ্রেভিতে পরিণত হয়েছে ভালো করে সেটাকে মিশ্রণ করে করে সুন্দর করে মাখাতে হবে। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, গ্রেভি যাতে কড়ার নিচে না বসে যায়। কিছুক্ষণ হওয়ার পর ভালো করে পরিমাণ মতন জল ঢেলে দাও যতটা তোমার জলের দরকার হয়। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দাও, এর টেস্টটা অন্যরকম হয়। কাঁচা লঙ্কাগুলো একটু একটু করে মাঝখানে ফাটিয়ে দেবে, যাতে ওর ঝালটা বাইরে গ্রেভির সাথে মিশে যায়। এবার তৈরি হয়ে গেল মাংসের রেসিপি, মাংস তৈরি। যাকে যতটা দেওয়া দরকার ততটা একটা ছোটো ছোটো বাটির মধ্যে এনে রেডি করে নাও। তারপর আমার খাবার রেডি, ভাত। মা বাটিতে সুন্দর করে চিকেন দিয়েছে, চিকেনটা ভাতের সাথে নেব। পড়তেই চাইছে না চিকেনটা, ঠান্ডায় চিকেনেরও ঠান্ডা লাগছে। তারপর সুন্দর করে ভাতের সাথে মাখাবো, মাখিয়ে খেয়ে নেবো। কেমন লাগলো সবাই জানাবে কিন্তু।